দাদু হাসো, ভিডিও হচ্ছে।
হ্যাঁ, হাসবো তো, দাঁত বার করে হাসবো। হ্যাঁ।
দেখুন বন্ধুরা কত ফুল তুলেছি।
নমস্কার বন্ধুরা, মধুমিতা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাবো কুমড়ো ফুলের পকোড়া বা বড়া। এই রেসিপিটা ঘরোয়া কিছু উপকরণ দিয়ে খুব সহজেই বানিয়ে ফেলা যায়। আপনারা বাড়িতে ট্রাই করুন, অবশ্যই ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন রেসিপিটা শুরু করা যাক।
কুমড়ো ফুলের বড়া করার জন্য আগে ভালো করে কুমড়ো ফুলগুলো পরিষ্কার করে বেছে নেব। দেখুন বন্ধুরা, এরকম করে বেছে নিতে হবে। এর মধ্যে অনেক পোকামাকড় থাকে। দেখুন, সব ফুলগুলোকে ভালো করে বেছে নিয়েছি। এবার পরিষ্কার জলে দু তিনবার ধুয়ে নেব। পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এটা জল ঝরিয়ে নেব। জল ঝরিয়ে ভালো করে এভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার সব কিছুকে ভালো করে মাখিয়ে নেব। কুমড়ো ফুলগুলো দিয়ে দেবো, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো লবণ, লঙ্কা গুঁড়ি, হলুদ গুঁড়ো, বেসন, কর্নফ্লাওয়ার, সব কিছুকে ভালো করে মাখিয়ে নেব। অল্প জল দিয়ে দিয়ে মেখে নেব, খুব পাতলা করা চলবে না। দেখুন এরকম করে মাখিয়ে নিয়েছি। এর থেকে বেশি পাতলা করলে ভাজা যাবে না, তো এরকম করেই সবাই মাখিয়ে নেবেন। কড়া গরম হয়ে গেছে, এবার সাদা তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার বড়াগুলি এভাবে দিয়ে দেবো। এবার বড়াগুলিকে ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে। হালকা আঁচে ভালো করে উল্টো পাল্টে ভেজে নিতে হবে। এটা বেশি আঁচে ভাজলে উপরটা লাল হয়ে যাবে, কিন্তু ভেতরে ভাজা হবে না, তার জন্য এটা অল্প আঁচে ধীরে ধীরে ভাজতে হবে।
দেখুন সুন্দর করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। সবগুলিকে এরকম করে ভেজে নেব। অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর খেতে হয়। খুব সহজ পদ্ধতিতে, বেশি কিছু লাগে না, ঘরোয়া জিনিসেতেই বানানো যায়। এইভাবে সবগুলিকে ভেজে নেব। এগুলো সব ভাজা হয়ে গেছে ভালো করে, এবার তুলে নেব। এর সাথে জাস্ট অসাম। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, দেখুন, ওয়াও।